Hello friend, welcome back to my channel and new another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো এটা হলো 26 তারিখের ব্লগ। ভিডিওটা আমার পোস্ট করা হয়নি, কারণ এডিট করা হয়নি। তো আজ আমি চটজলদি বসে পড়েছি এডিট করতে, এডিট করে নিচ্ছি এবং পোস্টও করব। তো এটা হলো 26 তারিখের ব্লগ। 26 তারিখে আমাদের এখানে ভোট ছিল, তো আমরা যাচ্ছি ভোট দিতে। এখানে আমি আর বৌদি। আমাদের এখানে দু জায়গায় ভোট হয়, এক জায়গায় হলো অঞ্চলে আর একটা হয় প্রাইমারি স্কুলে। তো আমাদের পড়েছে প্রাইমারি স্কুলে, তো তার জন্য একটু দূরে হেঁটে আসতে হয়, সেজন্য আমরা হেঁটে হেঁটে চলে আসছি। আর ভোট সেন্টারের সামনে দেখছি যে ভালোই ভিড় আছে, তার জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারছিলাম না, তার জন্য আমি ফোনটা নিচের দিকে ধরেছিলাম, যার জন্য ফোনটা খুব কাঁপছে। তো ভিড়টা তোমাদের আমি ফোনে ঠিক দেখাতে পারছি না। আমি ভেবেছিলাম হয়তো ভিডিওতে উঠবে, কিন্তু সেটা ভিডিওতে ওঠেনি। তো পরে আমি সেটা দেখলাম, তো আর তো কিছু করার নেই, তো সেজন্য এইরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা ভোট দিতে গিয়েছিলাম সকাল 7টায়। তো 7টার সময় গিয়েও ভিড়ের মধ্যে পড়েছিলাম, ভেবেছিলাম ভিড় হবে না, কিন্তু গিয়ে দেখি যে না, ভালোই ভিড় ছিল।
রোদ এত গরম, তার জন্য ভিডিওটা আমি আর করিনি। আর যেহেতু ভোট সেন্টারে ফোন অ্যালাউ করছে না, কারণ যাওয়ার সঙ্গে সঙ্গে বলছে ফোন সুইচ অফ করে রাখতে, তো তার জন্য সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি। তো ফাইনালি আমাদের ভোট দেওয়া কমপ্লিট, আর বাড়ি চলে এসেছি। আর এই যে ভোট দিয়েছি, আর সঙ্গে পেয়েছি দুটো বেলুন গিফট ভোট দেওয়ার জন্য। না না, একদমই ভোট দেওয়ার জন্য না, এটা আমার ভাস্তিকে দিয়েছিল। বেলুন দিয়ে সাজানো ছিল ওখানে, মানে যে পার্টিরা যে বসে থাকে, পার্টির দলের লোকেরা যে বসে থাকে, তারা বেলুন সাজিয়ে নিয়ে বসেছিল, তো দেখে ভাস্তিকে দিয়েছে ওখান থেকে, তো ওটাই পেয়েছি গিফট। তোমাদের ভোট দেওয়া কমপ্লিট। ভোট আমাদের সকলেরই একটা মৌলিক অধিকার। আর তোমরা যারা ভিডিওটি দেখছো, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ওইদিকে ভোট হয়েছে কি না, হলেও জানিও, না হলেও জানিও। চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching my video.